আসানসোলে কমিশনারের অফিস ঘেরাও করে সন্দেশখালির ঘটনার প্রতিবাদ, ব্যাপক তোলপাড় আসানসোলে। পশ্চিমবঙ্গের সন্দেশখালি ঘটনার প্রতিবাদে আজ আসানসোল কমিশনারের অফিস ঘেরাও করে বিজেপি। বিজেপির এই বিক্ষোভের জন্য পুলিশ আগাম প্রস্তুতি নিয়েছিল এবং তাদের থামাতে ব্যারিকেড করেছিল, কিন্তু বিজেপি কর্মীরা ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। এ সময় ব্যাপক ধস্তাধস্তি হয়।
বাপ্পাদা একটু আসতে, একটু আসতে, আর একটু পিছনে স্যার।
ভারত মাতা কি। দীর্ঘদিন ধরে বলে আসছি, ক্রমশ পশ্চিম বাংলাদেশে পরিণত হচ্ছে যে আমাদের যে বক্তব্য সেটা মোটেই অমূলক নয়, আমাদের যে কথা।
সরকারের মুখে কালি, ঘরে ঘরে সন্দেশখালি। এই সরকার তৃণমূলের
তৃণমূলের মুখে কালি, ঘরে ঘরে।
এই তৃণমূল আর না। আরে দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ, মমতা ব্যানার্জি দূর হটো।
আমি মাননীয় তাপসদাকে অনুরোধ করব বক্তব্য রাখার জন্য একের পর এক ডাকছে।
আরে সামনেটাতে ছেড়ে দেন না কেন? সামনেটাতে সব। দাদা, একটু আসতে, একটু আসতে, একটু পিছনে সর।
বঙ্গব্যাপী সন্দেশখালিতে মহিলাদের উপর যে নির্যাতন চলেছে, সেই নির্যাতনের পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে রাস্তায় নেমেছে এবং সরকারকে এই বার্তা দিতে চাইছে যে আমরা এই লজ্জা এই লজ্জা আমরা ঢেকে রাখার জন্য দরকার হলে রাস্তায় নেমে আমরা আন্দোলন করব এবং সেটা হবে মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন সরকারকে আমরা এই মাটি থেকে তুলে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়ে।
অত্যাচার হয়, তারা কোনো বিচার পায় না, তাদের উপরে যৌন নির্যাতন চলতে থাকে। স্থানীয় বড় বড় শক্তিশালী লোকেরা সহ্য করতে হয়, কিন্তু সেই একই চিত্র আজকে আমাদের এই ভারতবর্ষের বুকে, স্বাধীন ভারতের বুকে আমাদের কাছে আর কিছু হতে পারে না। এই লজ্জা, এই লজ্জা এতদিন পর্যন্ত সন্দেশখালীর মহিলারা তারা ঢেকে রেখেছিল, মুখ বুজে সহ্য করছিল, কিন্তু শাহজাহানের অত্যাচারের সামনে দাঁড়িয়ে তারা সামনে আসতে পারছিল না। কিন্তু আমরা দেখতে পেলাম যে সেখানকার মহিলারা
আয় আয়, পিছনে আয়, পিছনে আয়, পিছনে। और पीछे आइए, और पीछे। ए, पीछे आइए ना। लाल बाबू, लाल बाबू, अरे पीछे आइए ना।
এই তোমরা একটু দড়ি দিয়ে এদিকে বাঁধো, দড়ি দিয়ে এদিকটা বাঁধো, ওই দিকের কোনাটা বাঁধো আর এদিকের কোনাটা বাঁধো, খালি রেখে দিয়ে চলে গেলে হবে।
এ নীলাদ্রি, নীলাদ্রি পিছনে আয়। প্রতাপ নিচে নাম, নিচে নাম, লেগে যাবে। রাহুল पैर हटा दे, প্রশান্ত দা লেগে যাবে।
ভিজানোর দিন, তাতে ভারতীয় জনতা পার্টির কর্মীরা রাস্তায় নেমেছে। মহিলারা শাঁখা সিঁদুরকে তুলে রেখে রাস্তায় নেমেছে কেন? তারা প্রতিবাদ করতে। আমি মাননীয় মলয় বাবু, মাননীয় তাপস বাবু, মাননীয় হরেরাম সিং থেকে এখানকার যিনি জেলা সভাপতি নরেন বাবু আছে তাকে বলতে চাই, দাদা বাড়িতে গিয়ে ছেলে মেয়ের সামনে নিজের বউকে বলতে পারেন তো যে তৃণমূল যে এই পিঠে করার নাম করে মেয়েদের রাতের পর রাত ধর্ষণ করছে, সেই দলটা আপনারা করেন? লজ্জা থাকলে পরে আজকে পদত্যাগ করুন। যদি আপনারা সবাই চোর না হয়ে থাকেন, যদি চোর না হয়ে থাকেন তাহলে তৃণমূল দলটাকে ছেড়ে আসুন। আমরা আপনাদের ঝান্ডা দাঁড়াবার জন্য আমাদের বুথ কর্মীরা দাঁড়িয়েছে। জাতীয়তাবাদী আগে আসুন। দেশ সর্বোপরি, দেশ সর্বোপরি, ধর্ম তার ওপর। এবং আমাদের মা বোনেদের ইজ্জত পাঁচশো টাকার নয়, আমাদের মা বোনেদের ইজ্জত হাজার টাকার নয়। আজকে মাননীয়া হয়তো এই কথাটা একজন মহিলা হয়ে ভুলে গেছেন যে উনিও মহিলা, আর যে দলটা করছেন আর যারা করছে ওনার তো এক্ষুনি উচিত নবান্ন থেকে ঝাঁপ দিয়ে সুইসাইড করার। নিজেকে হত্যা করুন। যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও মহিলাদেরকে আপনার দলের ছেলেরা শেখ শাহজাহানের আপনার দুধেল গায়েরা যৌন দাসী বানিয়ে রাখছে, আর আপনি বলছেন পাঁচশো টাকাকে বাড়িয়ে লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা করে দেবো। ছি মাননীয়া, ছি, ধিক্কার জানায়। সেম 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 মাননীয়া, আপনি হচ্ছেন বাংলার লজ্জা। মুখ্যমন্ত্রী হিসাবে কালো নাম দিয়ে আপনার নাম লেখা থাকবে মমতা ব্যানার্জি। তাই আমাদের যে শান্তি শৃঙ্খলা পরায়ণ কর্মী বন্ধু মাতৃশক্তি আছে তাদেরকে আমি আবেদন করব, আমরা প্রশাসনকে দেখিয়েছি আমরা কি করতে পারি, আমরা তাদেরও সম্মান রাখবো, কারণ এখানে সব পুলিশ খারাপ নন, কিছু পুলিশ আছেন যাদের মধ্যে জাতীয়তাবাদ আছে, কিন্তু দেশভক্তি থাকা সত্ত্বেও কিছু করার নেই, হাওয়াই চটির গুণগাননা করতেই হবে, চটি তাদের চাটতেই হবে, কিছু করার নেই। নয়তো নয়তো ডিএ তো বাকি রেখেছে, তারপরের পোস্টিংটা সুন্দরবনে করে দেবে। তাই ছেলে বউ এখানে থাকবে, আপনি সুন্দরবনে থাকবেন, আমরাও চাই না। তাই আমরা আইন শৃঙ্খলা মেনে আমাদের একটা টিম এখনই ঘোষণা হচ্ছে।
না না উঠাচ্ছি না দাদা, সেট করে নি ওর পরে।
বলবো, যাব, বলুন। দেখুন, সন্দেশখালিতে পুলিশের যে অত্যাচার, পুলিশের যে স্বৈরাচারিতা, পুলিশ মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী সন্দেশখালির ঘটনা দেখে, সন্দেশখালির ধর্ষণ লীলা দেখা সত্ত্বেও উনি কিভাবে চুপ করে বসে আছেন? একজন মহিলা, মহিলা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীও বটেন। এবং তার সাথে সন্দেশখালিতে যেভাবে আমাদের রাজ্য নেতা মাননীয় রাজ্যের সভাপতি মাননীয় ডাক্তার সুকান্ত মজুমদারকে যেভাবে পুলিশে হেনস্থা করা হলো, পুলিশ শেখ শাহজাহানকে ধরতে পারছে না, পুলিশ দুধেল গায়েদেরকে ধরতে পারছে না, কারণ তারা দুধ দেয়। মাননীয়া বলেছেন যে লুঙ্গি বাহিনী হচ্ছে তার দুধ দেওয়া গাই এবং তাদের স্বজন পোষণ করতে হবে ভোট ব্যাংকের জন্যে, এবং তাদের রক্ষার জন্য পুলিশ আমাদের কার্যকর্তাদের লাঠি উঁচিয়ে, ঢিল মেরে, মাথা ফাটিয়ে আমাদের রাজ্য সভাপতিকে হেনস্থা করে শারীরিকভাবে নির্যাতন করে তাকে হসপিটালাইজ করেছে। এখন উনি হসপিটালে ভর্তি আছেন, অসুস্থ আছেন। আমরা পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি, চাইছি উনি ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে ফেলিওর। ওনার উচিত নবান্ন থেকে ঝাঁপ দিয়ে আজকে উনি সুসাইড করুন। সিপিকেও আমরা এখানে বলতে এসেছি, আজকে সন্দেশখালি আসানসোল থেকে খুব দূরে নয়, যখন যৌনদাসী হিসাবে তৃণমূলের নেতা নেত্রীরা আমাদের হিন্দু মহিলাদেরকে নির্যাতন করছে, দিনের পর দিন রাতের পর রাত শোষণ করছে, তার সত্ত্বেও মাননীয় সব খবর পাচ্ছেন, তবুও শেখ শাহজাহান কোথায় আছেন বা কারা এই নির্যাতন চালাচ্ছে সেটা বলতে পারছেন না। আমি এখানকার মন্ত্রী মলয় ঘটক মহাশয়, তাপস ব্যানার্জি, হরেরাম সিং থেকে শুরু করে যিনি আছেন প্রত্যেককে, এখানকার তৃণমূলের সভাপতি নরেন্দ্র চক্রবর্তী মহাশয়, প্রত্যেককে বলতে চাইছি, আপনাদের তো মা বউ আছে, হিন্দু মহিলাদের ওপরও নির্যাতন চলছে। আপনারা দল করতে গিয়ে এমন জায়গায় পৌঁছে গেছেন যে এত নির্যাতন আজ অবধি বাংলায় কোনোদিন মহিলারা ক্যামেরার সামনে এসে তাদের নির্যাতন, তাদের বেদনার কথা বলেনি। আজকে বলছে, আপনাদের সরকারের বিরুদ্ধে বলছে, আপনারা বলছেন। আমি চাই মলয়দার ওয়াইফ, আজকে আমাদের তাপসদার ওয়াইফ, নরেন্দার ওয়াইফ গর্জে উঠুক, বাইরে আসুক। এই মহিলাদের সম্ভ্রম লুণ্ঠিত হয়েছে, তাদের স্বার্থে, তাদের জন্যে, তাদের পাশে দাঁড়াতে, নাকি ওখানকার এমপির মতো টিকটকে ব্যস্ত থাকুক।
আমাদের টিম যেটা যে পুলিশ কমিশনের সামনে গেছে, সেই টিম না আসা পর্যন্ত বক্তব্য এবং স্লোগান চলবে।
আমরা চাই, আজকে সিপিকেও বলতে এসেছি, যাতে এই ঘটনা, কেন কি আসানসোলে বহু ঘটনা ঘটছে, লোহা, গরু, বালি, কয়লা তো চলছেই, তার সাথে একের পর এক ধর্ষণ আসানসোলেও হয়েছে, একটাও সুরাহা হয়নি, কেউ ধরা পড়েনি, ওপেন খুন হয়ে যাচ্ছে, কেউ ধরা পড়ছে না।
প্রথমে বক্তব্য রাখবার জন্য আমি সহসভাপতি আশা তিনি অনুরোধ করবো বক্তব্য রাখবার জন্য। তারপরে এখানকার যিনি জেলা সম্পাদিকা আছেন তিনি বক্তব্য রাখবেন। এই দুইজন ওনারা না আসা পর্যন্ত বক্তব্য চলবে, তারপরে স্লোগান।
সুতরাং প্রশাসন, কমিশনারকে আমরা বলতে এসেছি যে আপনারা যদি সচেতন না হন, তাহলে যেভাবে সন্দেশখালিতে মহিলারা ল অ্যান্ড অর্ডার হাতে তুলে নিয়েছে, আজকে পুরো পশ্চিম বাংলায় কিন্তু এই একই ঘটনা ঘটবে।
আমি সাংবাদিকদের অনুরোধ জানাবো তিনি এসে মাইকিং করে বক্তব্য রাখুন এবং তারপরে জেলা সম্পাদিকা।
মহিলারা কিন্তু আজকে প্রত্যেকটা জায়গায় বিক্ষুব্ধ হতে শুরু করে দিয়েছে, কারণ পাঁচশো টাকায় মহিলারা নিজেদের ইজ্জত বিলাতে চায় না, কেউ চায় না তৃণমূলের কাছে যৌনদাসী হিসাবে থাকুক। তাই আমরা দাবি জানাতে এসেছি কমিশনের কাছে, সশক্তভাবে যারা দোষী তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিয়ে শেখ শাহজাহানকে গ্রেফতার করুক। শুধু শেখ শাহজাহান নয়, শেখ শাহজাহান রূপী যত তৃণমূলের গুন্ডা এই পুরো পশ্চিমবাংলা জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে তাদেরকে হাজতের ভেতরে পড়ুক, গারদের ভেতরে পড়ুক, এই দাবি রাখতে এসেছি।